যদিও এ কথাগুলো আমি মাঝে মধ্যে বলি, রসুল বলেন ইয়াতি মিনাজ জামানি লা ইয়াবকু মিনাল ঈমান, এমন একটা জামানা আসবে, জামানা আসবে ওই মুমিনদের ঈমান থাকবে না, ঈমান হারা। ঈমান ছাড়া নামাজ হবে, ঈমান ছাড়া রোজা হবে, ঈমান ছাড়া হজ হবে, ঈমান ছাড়া যাকাত হবে। এমন একটা জামানা আসবে, কারণ ঈমান কখন চলে গেছে বান্দা একটু টের পায়নি। আমি বলি ঈমান হলো মূল অ্যাকাউন্ট, ঈমান হলো একটা অ্যাকাউন্ট। এখন এই যে আপনারা যারা এখানে আছেন, আপনার কাছে অনেক টাকা আছে, আপনি চলে যাচ্ছেন তারাশে, তারাশে ব্যাংকে চলে গেলেন, সেখানে কিছু টাকা রাখতে যাবেন, কিন্তু আপনার অ্যাকাউন্ট নেই। ক্যাশিয়ার বা ম্যানেজারকে বলতেছেন, দেখেন আমি অনেকগুলো টাকা এনেছি, আমার টাকাটা একটু অ্যাকাউন্টে রেখে দেন। আপনাকে জিজ্ঞেস করতেছে, ভাইজান আপনার অ্যাকাউন্ট আছে, অ্যাকাউন্ট নাম্বারটা দেন, আপনার অ্যাকাউন্টে রেখে দিচ্ছি। উনি বলতেছে না আমার অ্যাকাউন্ট নেই। অ্যাকাউন্ট ছাড়া যেমন টাকা রাখা যায় না, ও মুসলমান, ইমান হলো একটা অ্যাকাউন্ট, ইমান হলো অ্যাকাউন্ট। অ্যাকাউন্ট যদি না থাকে, অ্যাকাউন্ট যদি নষ্ট হয়ে যায়, বাতিল হয়ে যায়, আপনার নামাজের সওয়াব, হজের সওয়াব, যাকাতের সওয়াব, রোজার সওয়াব আপনি কোথায় রাখবেন? অথচ আমরা ইমানের প্রতি একটা বারও খেয়াল রাখলাম না। ওযু ভঙ্গের কারণ আছে, আছে না নাই? ওযু ভঙ্গের কারণ আছে না? জোরে বলুন, ওযু ভঙ্গের কারণ আছে না নাই? আমরা জানি ওযু ভঙ্গের কারণ আছে। ওযু যদি ভেঙে যায়, বিশেষ সাতটা কারণের একটা কারণের মাধ্যম দিয়া আমরা পুনরায় ওযু আদায় করি, ওযু করে নেই। আপনার কখন ঈমান চলে গেছে একটা বারও কি আপনি কখনো কল্পনা করেছেন? একটা বারও কি নিজেকে পরীক্ষা করেছেন আমার ঈমান আছে না নাই? ঈমান ভঙ্গের অসংখ্য কারণ আছে, এর মধ্যে এক নাম্বার কারণ হলো জেনা। জেনা করলে ঈমান নষ্ট হয়ে যায়। জেনা করলে কি হয় বোঝেন নাই মনে হয়, আমার কথা বুঝতে বোঝা যাচ্ছে? জেনা করলে ঈমান থাকে না, ঈমান নষ্ট হয়ে যায়। জেনা শুধু নারী পুরুষ অতিগুণের নাম শুধু জেনা নাই, মস্তিষ্কের দ্বারা জেনা, অন্তরের দ্বারা জেনা, কানের দ্বারা জেনা, চোখের দ্বারা জেনা। আজকে আমরা দেখেন অমুসলমান টেলিভিশনের সামনে অর্ধউলঙ্গ ড্যান্স দেখতেছি, পরনারীর এমন চেহারা দেখতেছি যেগুলোই তাফসীর মাহফিলে বলার জন্য শোভনীয় নয়। আমি আপনি দেখতেছি, আপনি কি মনে করতেছেন? আল্লাহ কয় লা তাকরাবু জিনা ইন্নাহু কানা ফাহিশা, খবরদার জেনার নিকটবর্তী হয়ো না, এটা কিন্তু ফাহিশা, ঈমান ধ্বংস হয়ে যায়। লক্ষ্য করে দেখেন সমাজের ভিতরে এক হাজার যদি মানুষ থাকে, নয়শো নিরানব্বই জনের ঈমান বাতিল হয়ে গেছে।
একজন নয়, দুইজন নয়। আজকে আমাদের অবস্থা হলো আমরা দোয়া করি, কেন দোয়া কবুল হয় না? কারণ আমাদের ঈমান নাই। ঈমান ছাড়া দোয়া হাজার বার করলেও কবুল হবে না। বড় আফসোস হয়। এখনো সময় আছে, ইস্তেগফার করে ঈমান নতুন করে আনি। এক নাম্বার জেনার কারণে ঈমান নষ্ট হয়। দ্বিতীয় নাম্বার যদিও বলা হয়েছে, এটা তো প্রথম আসার কথা, কিন্তু বলা হয়েছে দ্বিতীয় নাম্বার হলে শিরক। আর শিরক বিল্লাহ, আল্লাহর সাথে অংশীদার করলে ঈমান নাই। আল্লাহ কয় লা তুশরিক বিল্লাহ ইন্না শিরকা লা যুলমুন আযীম। শিরক করো না, আল্লাহর সাথে অংশীদারিত্ব করো না, এটা হলো সবচাইতে বড় জুলুম। যদি কোনো ব্যক্তি শিরক করে তার ঈমান নাই। কথা কি বোঝা যায়? কথা কি বুঝতে পারছেন? Please attention. আমি আমার ব্যক্তিগত কথা বলবো না, রহিমা জরিনার কেচ্চা কাহিনী বলে আমি সময় নষ্ট করব না। আমার মূল থিম হলো, আমি যতক্ষণ বসে থাকবো আমার চেষ্টা ইচ্ছা হলো কোরআন থেকে খেদমত করা, কোরআন বুঝানো, এটা আমার ইচ্ছা। অপ্রিয় বন্ধুরা, কথাটা ভালো করে বুঝবেন, খুব গুরুত্বপূর্ণ কথা, একটু মনোযোগ দিয়ে কথাগুলো শুনবেন। প্রিয় নবী বললেন, এমন একটা জামানা আসবে ঈমান থাকবে না। আজকে আমাদের মধ্যে শিরক অহরহ হয়। বলতে পারেন হুজুর কেমন করে? শিরক শব্দটির অর্থ হলো অংশীদার করা, অংশীদারিত্ব করা, অংশীদারিত্ব করা। শিরক সম্পর্কে আমরা যতটুকু পড়েছি, আমি শিরক সম্পর্কে বিস্তারিত আলোচনা, আমি যতটুকু তাফসির অধ্যয়ন করেছি, এগারোটি তাফসির অধ্যয়ন করে শিরকের আলোচনা আমি যতক্ষণ আমি আয়ত্ত করেছি, আমি দেখেছি লাখে হয়তো বা দুইশো পাঁচশো লোক শিরক মুক্ত, নতুবা একদম পরিপূর্ণভাবে নিরানব্বই হাজার নিরানব্বই হাজার পার হয়ে গেছে। নিরানব্বই হাজার পাঁচশত মানুষ শিরকের সাথে সম্পৃক্ত। শিরক আমরা জানি শিরক হলো দুই প্রকার, শিরকে জলি, শিরকে খফি। বড় বড় শিরক আর ছোট ছোট শিরক। বড় বড় শিরককে আবার চার ভাগে বিভক্ত করা হয়েছে। তাফসীরের রুহুল মাআনির মধ্যে আছে শিরক, বড় শিরক হলো চার ভাগে বিভক্ত। এর মধ্যে এক নাম্বার ভাগ হলো আল্লাহর অস্তিত্বকে মনে না করা। যেমন কাফের বেঈমান মুশরিকরা বলে, কাফের মুশরিকরা বলে আল্লাহ নাই, আল্লাহ নাই। আবার আরেক দল বলে না আছে, তবে তার আরেকটা নাম হলো, খ্রিস্টানরা বলে আল্লাহ আছে, আল্লাহর পরিবর্তে নাম হলো ঈশ্বর। হিন্দুরা বলে ভগবান, ওরাও শিরক করে। আবার কিছু সংখ্যক লোক বলে না, there is no god, নাই, কেউ নাই, তারাও শিরক করলো। প্রিয় বন্ধুরা, দ্বিতীয় নাম্বার হলো হুকমুল আল হুকমুলিল্লাহ, আল্লাহর হুকুমকে অমান্য করা, এটাও হলো শিরক। আল্লাহর হুকুমের পরিবর্তে অন্য কারোর হুকুম যদি গ্রহণ করেন, এটাও শিরক।
এটাও কি এই এইটা কোন ব্যক্তি করে না? আল্লাহর হুকুম বাদ দিয়ে অন্য মানুষের মানব রচিত বিধান দিয়ে জীবন পরিচালনা করে না, এমন মানুষ দেখান তো সমাজের ভিতর দুই একজন। তার মানে আমরা শিরক করতেছি। অপ্রিয় উপস্থিতি, ঈমান ধ্বংস হয়ে গেছে কখন জানি না। ঈমান লালন করেন, ঈমান বৃদ্ধি করেন, ঈমান তৈরি করেন, ঈমান নতুন করে আনেন, নতুবা আমার আপনার আমলনামা কিছুই থাকবে না। কিতাব প্রমাণ করেছে বন্ধু, আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামতের ময়দানে আমাকে আপনাকে যখন আমলনামা দিবে, আমলনামা দেখব আমলনামায় কোনো নেকি নাই, শুধু গুনাহ আর গুনাহ। আমি আপনি রব্বে কারিমকে ডাক দেব, রব, আমি নামাজ পড়েছি সওয়াব কই, রোজা রেখেছি সওয়াব কই, আমি হজ করেছি সওয়াব কই? আল্লাহ পাক রব্বুল আলামিন বলবে, বান্দারে তোর তো ঈমান নাই, তোর ঈমান ছিল না, না থাকার কারণে তোর সওয়াবগুলো অ্যাকাউন্টে যোগ করা হয় নাই। রসুল বলেন, ইয়াতি মিনাজ জামানি লা ইয়াবকু মিনাল ঈমান, এমন একটা জামানা আসবে ঈমান থাকবে না। আল্লাহর নবী আলীকে ডেকে ডাক দিলেন জরুরি ভাবে। আলীকে ডাকলেন, আলী চলে আসলেন। ইয়া রাসূলুল্লাহকে জরুরি ভাবে কেন ডাকলেন? আল্লাহর হাবিব বললেন, আলী রে, এমন একটা জামানা আসবে, ওই জামানার মসজিদগুলো হবে চাকচিক্য সৌন্দর্য মণ্ডিত, কিন্তু ওই মসজিদওয়ালারা হবে হেদায়েত শূন্য, হেদায়েত থাকবে না। এরকম সমাজের চিত্র আছে না নাই? আমি যদি দশটা পয়েন্ট বলি একে একে আপনারা বলবেন হ্যাঁ সব ঠিক আছে। আমি আমার মুখ বানানোটি কথা না, মুসনাদ আহমদের মধ্যে আসছে, আল্লাহ রসুল আলীকে বলেন, আলী এমন একটা জামানা আসবে মসজিদ চাকচিক্য সৌন্দর্য মণ্ডিত হবে, কিন্তু ওই মসজিদওয়ালারা হবে হেদায়েত শূন্য। কিভাবে দেখা যায়? মসজিদ খুব সুন্দর, এসি এয়ার কন্ডিশন, কিন্তু মসজিদের ভিতরে যারা আছে নামাজ যারা পড়ে, দেখা যায় মসজিদ কমিটিগুলো যদি একটু আমরা বিচার বিবেচনা করি, মসজিদের সভাপতি হয় সে নামাজ নাই, কালাম নাই, সুদখোর, ঘুষখোর, বেনামাজি, অর্থলোভী, অর্থওয়ালা, জেনাকারী, এরকম প্রভাবশালী ব্যক্তিরা ম্যাক্সিমাম মসজিদের সভাপতি হয়। অবশ্য আপনাদের আমবাড়িয়া গ্রামে এরকম সভাপতি নাই, আল্লাহওয়ালা ব্যক্তি সেই মনে হয় মসজিদের সভাপতি। এই হলো বড় নেতা, আমার মসজিদের সভাপতি বানাতে হবে, নইলে তোদের খবর আছে। আমরা বিগত পনেরো বছরে দেখেছি ক্ষমতার দাপটে মসজিদ মাদ্রাসা ওরা দখল করেছে, সব জায়গা দখল করেছিল ক্ষমতার দাপটে।
আমাদের সমাজের অবস্থা হলো মসজিদ মাদ্রাসাগুলো একটু লক্ষ্য করে দেখেন। এখন দেখা গেল সভাপতি সুদখোর, ঘুষখোর, বেনামাজি, এরা মসজিদের কমিটি হয়ে গেছে। এবার মসজিদের মুসল্লিগুলোর দিকে একটু তাকাই তো দেখি ওই মুসল্লিগুলোর অবস্থা কেমন হয়। কিছু মুসল্লি আছে নামাজ, কিছু মুসল্লি আছে সুদখোর, কিছু মুসল্লি আছে ঘুষখোর, কিছু মুসল্লি আছে জেনাকারী, কিছু মুসল্লি আছে সাদাবাজি, কিছু মুসল্লি আছে দখলদারি, আবার কিছু মুসল্লি আছে কাজ্জাব, আবার কিছু মুসল্লি আছে আমানতের খেয়ানতকারী। এগুলো মনকার সমাজের ভিতর নাই। হ্যাঁ, কথা বলতে হবে, কথা বলেন নাকি আপনারা? ও মুসলমান, শুধু নাই, ডজন ডজন প্রত্যেকটা মসজিদের মুসল্লির অবস্থা এমন। রাসূল বলে, আলী খুব সন্নিকটে কিয়ামত। কেন পৃথিবীতে মানুষ আছে ঈমান নাই। আল্লাহর হাবিব বলেন এই পৃথিবীটা আল্লাহ পাক ধ্বংস করে দিবেন, ইমানদার থাকা অবস্থায় করবেন না, ধ্বংস করে ফেলবেন। এমন এমন অবস্থায় ধ্বংস করবেন। খুব ইন্টারেস্টিং বিষয়, আল্লাহ পাক যখন কিয়ামত করবে, মহাপ্রলয় করবেন, সেই সময়টা হবে আসরের নামাজের সময়। শুক্রবার দিন কিছু সংখ্যক মানুষ কাবা প্রদক্ষিণ করতে থাকবে, কাবা জিয়ারত করতে থাকবে। আসরের নামাজের মধ্যে আজান দিবে, আজান হবে, মুসল্লিরা মসজিদের ভিতরে উঠবে আজান নামাজ পড়ার জন্য। আল্লাহর হাবিব বলে একটা ইমানদার থাকা অবস্থায় কিয়ামত করবেন না। এখন প্রশ্ন হলো, যারা কাবা প্রদক্ষিণ করতেছে, কাবা তোয়াফ করে, তারা কি মুমিন না মুসলমান না? তাদের ভিতরে কি ঈমান নাই? যারা মসজিদে আজান শুনে মসজিদের ভিতরে গেল, তাদের কি ঈমান নাই? রসুল বলেন খালি খোল, ভিতরে ঈমান নাই, এই জন্য ওদের উপর কিয়ামত অর্পিত হবে। রসুল বলেন পৃথিবীতে সবচাইতে নিকৃষ্ট দুই ব্যক্তি, যার উপর কিয়ামত অর্পিত হবে ওই ব্যক্তি আর যে ব্যক্তি কবরের খাদেম, মাজারের খাদেম। মুসলমান, আসুন এবার মূল আলোচনার দিকে আসুন।